হাই গাইস, আজকে রান্না করব মুরগির মাংস। মুরগির মাংস সবাই রান্না করতে পারেন জানি, এবং রান্না করতে করতে আমরা কিছু গল্পও করব। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ, দিয়ে দিব তেল, দিয়ে দিলাম আস্ত মশলা, তারপর দিয়ে দিলাম তেজপাতা। এখন একটু নেড়ে নেড়ে নিচ্ছি আমি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এগুলো একটু একটু ব্রাউন কালার করে ভেজে নিব। সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে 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 মুরগির মাংস ধুয়ে রেখেছি, এখানে মশলা বেটে রেখেছি। ভাজা হয়ে গেলে আমি সেই মশলা দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেবো। কারণ আমি রান্না সব সময় দেখাই কেন, যে যারা বেচালার থাকেন তারা হচ্ছে দেখে হচ্ছে এইভাবে সহজে রান্না করে নিতে পারেন। মশলা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। আর যারা নতুন বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে গেছেন তাদের জন্য উপকারিতা হয় এই রান্না। তাই আমি সব সময় রান্নাগুলো কি কি দেই না দেই এবং কিভাবে করি না করি এই জন্য সবার সাথে শেয়ার করার চেষ্টা করি। তা যাই হোক, আমার এই রান্না অনেক মজাও হয়, যেহেতু আমি শুধু রান্না দেখাই, আপনাদের খাইতে দিতে পারি না, কিন্তু তবুও হচ্ছে আমি দেখাই যেন আপনাদের রান্না করতে সহজ হয়। ঠিক আছে, মশলাটা সুন্দর করে ভেজে নেবেন। মশলাটা যদি ভাজা সুন্দর হয় তাহলে রান্নাটাও একদম পারফেক্ট হয়, কারণ মশলা ভাজার ভিতরেই হচ্ছে রান্নার স্বাদ চলে আসে। আর মশলাটা যদি আপনি কাঁচা কাঁচা থাকে তাহলে সেই রান্নার স্বাদ পাবেন না। সব সময় চেষ্টা করবেন মুরগির মাংস এরকম মশলা কষায় রান্না করার জন্য। দেখছেন আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, যেহেতু তেল ছেড়ে দিয়েছে, এই দেখেন তেল ছেড়ে দিয়েছে, তাহলে তো ভাজা হয়ে গেছে মশলাটা। এখন আমি মাংস দিয়ে দিব। এই যে মাংস দিয়ে দিলাম। মাংসটা আমি পানি ঝরাই রেখেছিলাম, নাহলে এমনিতেও পানি বেশি বের হয়ে যায় তো, তাই একটু পানি না দিয়ে কষাইলে আরো ভালো হয়। এই মাংসটা টাইট টাইট হয়, শক্ত শক্ত হয় আর কি। আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম, কারণ যেহেতু পানি বের হবে। এই যে আমি পানি দিইনি মাংসতে, তবুও পানি বের হয়েছে কত দেখেন। আর হচ্ছে যারা হচ্ছে সিলিন্ডার গ্যাসে রান্না করেন তাদের জন্য হচ্ছে একই ইয়া, পানি দিবেন না, পানি দিলে আরও বেশি মুরগিটা সেদ্ধ হয়ে যায়, এই জন্য খেতে মজা লাগে না। এই জন্য পানি ছাড়া আগে কষায় নেবেন, পরে যদি আপনি ঝোল খান তাহলে ঝোলের পানি দিয়ে দিবেন। দেখছেন আমার কত পানি বের হয়েছে। এখানে আমার মাংস কষানো শেষ। দেখছেন তেল তেল বেরোচ্ছে, সাইড দিয়ে তেল বেরোচ্ছে।
এখন আমি ঝোলের পানি দিয়ে দিব হালকা। ঝোলের পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দেবো। মাংসের কি অবস্থা দেখে নিই। এখন আমি সেই গরম মশলার গুঁড়া দিয়ে নামাই নেব। গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। তার মাংস রান্না শেষ। মাংস রান্নার শেষে যদি গরম মশলা একটু না দিই তাহলে মাংস রান্না হলো বলো তো? কারণ মাংস রান্নার শেষে গরম মশলাটা হচ্ছে আসল। মাছ রান্নাতেও জিরা ভাজা অনেকে দেয়, অনেকে ধনে পাতা দেয়, কিন্তু আমি জিরা ভাজা দিই। এই মাংসের ভিতরে গরম মশলার গুঁড়া আর মাছ রান্নাতে জিরা ভাজা না দিলে কি আর হয় এই রান্না? শেষ, মুরগি রান্না শেষ আমার। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য।